তখনও সংখ্যালঘু মুসলিম ছিল, আর 70% প্রায় অমুসলিম হিন্দু ছিল, আর এখনও 70% বা তারও বেশি হ্যাঁ কি আছে, হিন্দু আছে। তেমন কিছু বাড়েনি, বরং অনেকে অমুসলিমরা ইসলাম গ্রহণ করছে, তাই না? কিন্তু দুঃখজনক অবস্থা হচ্ছে যে তাদের কাছে আমরা পেশ করতে পারিনি যে ইসলাম হচ্ছে দ্বীনে হক, ইসলাম হচ্ছে আল হুদা, হেদায়েত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল হুদা আর দীনুল হক হচ্ছে ইসলাম, আর হিন্দুইজম বা অন্য অন্য ধর্ম হচ্ছে বাতিল, ভুল। হ্যাঁ, বহুত্ববাদ হচ্ছে ভুল, আর একত্ব আমরা দেখাতে পারিনি, আমরাও বহুত্ববাদী অধিকাংশই ছিলাম, যার ফলে কোনো পার্থক্য না দেখায় তারা আকৃষ্ট হয়নি ইসলামের দিকে। ইসলামের দাওয়ার কাজ তেমন মোটেই কিছু করা হয়নি। জি হ্যাঁ, না কথার দ্বারা, না আকিদার দ্বারা, না আমলের দ্বারা, না আচরণ দ্বারা। সামান্য কিছু আচরণ দ্বারা চেষ্টা করা হয়েছে, মানে মুসলিমরা ভালো কিছু আচরণ, অনেক সুবিচারকারী মুসলিম শাসকরা ছিলেন যারা ভালো আচরণ দেখিয়েছেন, কিন্তু শুধু আচরণ, ভালো উত্তম আচরণ দেখিয়ে অমুসলিমকে আকৃষ্ট ইসলামে দিয়ে করা সম্ভব নয়, যদি আমাদের মৌলিক বিষয়গুলিতে, আকিদাগত বিষয়ে যদি পার্থক্য না দেখে তাহলে। জি, এ কথাটি আমি নিজে বানিয়ে বলছি না। আমাদের এখানে আজকে থেকে 20 বছর আগে একজন ইসলাম গ্রহণ করেছিল ইন্ডিয়ার, আহমদ যাদব। জি হ্যাঁ, যাদব বুঝেন তো, জাতি যারা গোয়াল, যারা ওই হ্যাঁ গরু গাভীর দুধ দহন করে, পেশা যাদের। মুসলমান হয়েছিল, অনেক ভাইরা, পুরাতন ভাইরা চেনে। তো ও মাশাআল্লাহ অনেক অ্যাডভান্স হয়ে বক্তব্য করতো, মাঝে মাঝে দার্স দিত উর্দু ভাষায়। তো সে তার ইসলামের কাহিনীতে বলতো যে আমি সৌদি আরবে এসে কেন ইসলাম গ্রহণ করলাম, ইন্ডিয়াতে থাকাকালীন কেন ইসলাম গ্রহণ করলাম না। জি জি, তার বাড়ি জৌনপুর এলাকা। জি, আপনাদের জৌনপুরি পীর রুজি রুটির জন্য যে বাংলাদেশ গেছে, ইউপি উত্তরপ্রদেশ থেকে, ওই এলাকা থেকে এসে সৌদি আরব ইসলাম গ্রহণ করছে। জি, তো সে এক কথায় বলতো যে ইন্ডিয়াতে থাকাকালীন মুসলিমদের মাঝে আর হিন্দুদের মাঝে, ইসলামের মাঝে আর হিন্দু ধর্মের মাঝে কোনো পার্থক্য বুঝতে পারিনি। আমরা দুর্গা পূজা করতাম, দেবদেবীর পূজা করতাম খাড়া করে, আর মুসলিমরা দরগা পূজা করতো শুয়ে দিয়ে কবরে।
তো পার্থক্য না দেখার কারণে ইসলাম সম্পর্কে উদাসীন ছিলাম, ইসলামের কোনো বৈশিষ্ট্য বুঝতে পারিনি। কিন্তু সৌদি আরব তৌহিদের দেশে এসে, সুন্নার দেশে, যেখানে নেই শিরক, নেই বিদাত, ধর্মের নামে কুসংস্কার নেই, সুফি ইজম নেই, পীর মরিদের ব্যবসা নেই, পকেট গরম করার ব্যবসা নেই, জি বড় বড় শেখেরাও 8 ঘন্টা ডিউটি করেই খায় এখানে, হ্যাঁ কেউ আস্থানা নিয়ে বসে এখানে বিনা পুঁজির ব্যবসা করার কোনো সুযোগ নেই এদেশে। এই দেশে এসে হাকিকি ইসলামটা পেলাম, সত্যি সত্যি যেটা ইসলাম আল্লাহ নাজেল সেই ইসলামটা এই দেশে এসে পেলাম। তখন বুঝতে পারলাম যে হিন্দু ধর্মের সাথে ইসলামের কত পার্থক্য, যার ফলে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করলাম, আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন না? পারছেন না? জি।